দর্শক, বরিশালের কাশীপুর ইউনিয়নের বারুজ্যেরহাট গ্রামের কৃষক লিটু সর্দারের খামারে আজকে আমরা হাজির হয়েছি Agro Bangla কৃষি টিম। দর্শক, বরিশালের নামকরা পেয়ারা, সুপারি, আমড়া, নানান অর্থকারী ফসল এ ছিল আয়ের প্রধান উৎস। কিন্তু এরই মাঝে যুক্ত হয়েছে নানান রকমের নতুন নতুন সবজি চাষ। দর্শক, এরই ধারাবাহিকতায় কৃষক লিটু সর্দার নতুন নতুন আধুনিক প্রযুক্তি কাজে লাগিয়ে ফসল উৎপাদন করেছেন। শুরুতেই লিটু সর্দার একজন ইলেকট্রিশিয়ান ছিলেন। এর কাজ রেখে কৃষিতে আসা, কেন আসলেন তা আজকে তুলে ধরবো আমাদের এই ভিডিওতে। আপনাদের সামনে যে লোকটি দেখছেন তিনি হচ্ছেন লিটু সর্দার। তিনি ১ একর জমির উপরে নানান ধরনের সবজি চাষ করছেন, নিজের ভাগ্যকে বদল করেছেন এই কৃষিকাজের মাধ্যমে। তিনি সিজনে বিভিন্ন সময় অসিজনে সিজনে তিনি করলা, শসা, তরমুজ, লাউ, টমেটো, লাল শাক, মানে যখন যেভাবে হয়, যখন মানে আগাম যে সবজিগুলো চাষ করতেছে তিনি কিন্তু সেই ধরনের সবজিগুলো চাষ করে যাচ্ছেন।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শুরু করতে যাচ্ছি Agro Bangla চ্যানেলের নিয়মিত আয়োজন। আজকে আমরা এসেছি বরিশাল সদর উপজেলার কৃষক লিটু ভাইয়ের কাছে। বরিশাল সদর উপজেলা থেকে আপনার 10 মিনিটের পথ এখানে আসতে। তার করমজা গ্রামের ভিতরে তার এত সুন্দর একটা প্রজেক্ট, তার পেঁপে গাছের প্রজেক্ট, লাউয়ের প্রজেক্ট, চাল কুমড়া, মানে সবজি জাতীয় যে সকল প্রজেক্ট তার আছে, মানে সারা বছর যে সকল সবজি করা হয়, যে সকল সবজি উৎপাদন করা হয়, সেই সকল সবজিগুলো আমরা আজকে তার উৎপাদন সম্পর্কে আমরা জানবো। সে কখন কোন সময় কোন বীজ রোপণ করে, কি জাতের বীজ রোপণ করে এবং কখন সার প্রয়োগ করে, ওষুধ প্রয়োগ করে, কিভাবে রোগ বালাই সম্পর্কে আজকে জানবো। এবং আমাদের উপজেলা কৃষি ম্যাম যে এটা দেখাশোনা করে, সার্বক্ষণিক তত্ত্বাবধান করে, তার সাথে আমরা কথা বলবো আজকের। সরকারিভাবে কি কি তাকে সাপোর্ট দেওয়া হয়, কি কি তাদের সাহায্য সহযোগিতা করা হয় এবং তাদের যে সাপোর্ট কিভাবে কি দেওয়া হয়, এই সকল সম্পর্কে আজকে আমরা জানবো, তার সাথে কথা বলবো। আজকে সারাদিন আছি আমরা তার সাথে ঘুরে ঘুরে দেখবো কিভাবে সে পরিচালনা করতেছে, কি করতেছে। আসেন আমরা চলেন আমরা তার সাথে কথা বলি।
দর্শক, তিনি এর পাশাপাশি কার্প জাতীয় মাছও কিন্তু এই সবজি চাষের পাশাপাশি কিন্তু মাছ চাষ করছেন। বিভিন্ন সময় রুই, মির্গা, কাতল, ব্রিগেড, পাঙাশ বিভিন্ন রকমের মাছ চাষ করছেন। সেখান থেকেও কিন্তু তিনি একটা ভালো লাভবান হচ্ছেন। তিনি আমাদেরকে তার জীবনের বিভিন্ন কাহিনীগুলো শুনিয়েছেন। তিনি একটা সময় অনেক পরিশ্রম করে এই কৃষিকে ভালোবেসে সে ছোট পরিসরে শুরু করেছিল, কিন্তু তার এত ভালো লাগা কাজ করছে যে কৃষির প্রতি সে তার বলতেছে আমি মাটির মানুষ, মাটির সাথেই মানে আমার একটা আত্মার সম্পর্ক, সেই সম্পর্কটাকে কিন্তু তিনি কাজে লাগিয়ে আজকের এত বড় একটা প্রজেক্ট। তার সাথে বরিশাল বিভাগের বিভিন্ন কৃষি কর্মকর্তা কর্মচারী, তার সাথে এত সম্পর্ক, তাদের কাছ থেকেই আমরা জেনে তার সন্ধান পেয়ে আমরা তার সাথে হাজির, তার সাথে সাক্ষাৎ নিয়েছি বা তার সাথে কথা বলেছি। তার এত সুন্দর এত বড় একটা প্রজেক্ট তিনি যে একা হাতে বলতে গেলে মানে পরিচালনা করে যাচ্ছেন, মানে সত্যি অসাধারণ। যদি কোনো কৃষক চায় যে তার ১ ইঞ্চি মাটিকে সে কাজে লাগিয়ে একটা প্রজেক্ট তৈরি করবে, কৃষিকে ভালোবেসে কাজ করবে, তখন কিন্তু সে এই লিটু সর্দারকে দেখলে কিন্তু মনে হয় যে সেই ধরনের একটা কাজ কিন্তু তারা করতে পারে। দর্শক, তার চাষের ভিতরে পেঁপে, আমরা যে পেঁপেটা দেখতে পাচ্ছি সে পেঁপেটা কিন্তু কাশ্মীরি জাতের, কাশ্মীরি শাহী জাতের একটা পেঁপে। তিনি বলছেন যে এই পেঁপেটা কিন্তু বেশি একটা ভাইরাস নাই এবং ফলনও অনেক ভালো হয়, ফলনের মানও অনেক ভালো, বাজারে ব্যাপক চাহিদা আছে এবং ফলনটা ভিতরে লাল আকৃতির একটা পেঁপে হয় আমরা যতটা জানি। দর্শক, একজন লিটু সর্দার কিন্তু একভাবে তৈরি হয় নাই, একদিনে তৈরি হয় নাই, একটি সময়ের মাধ্যমে, একটি প্রসেসের মাধ্যমে আস্তে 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 তিনি কিন্তু এই কাজের মাধ্যমে কিন্তু একজন লিটু সর্দারে পরিণত হয়েছেন। দর্শক, আমরা যখন বরিশাল থেকে গাড়িতে আসব তখন জিজ্ঞেস করেছি যে আমরা করমজা বাজারে, বারুজ্জেরহাট বাজারে যাব। তখন কিন্তু তিনি আমাদের রিক্সাওয়ালার কাছে জিজ্ঞেস করছি যে কৃষক লিটু সর্দারকে কি চিনেন? তখন বরিশালের কাশীপুরের অনেক রিক্সাওয়ালা, অনেক অটো ড্রাইভার, অনেক লোক, ফল বিক্রেতা, তারা বলছে হ্যাঁ আমরা কৃষক লিটু সর্দারকে চিনি। আমরা যখন বরিশালে বিভিন্ন সময় ফল কিনতে যাই, বিভিন্ন সময় দেখি তরমুজ, বিভিন্ন সময় নতুন যে সাম্মাম, বিভিন্ন রকমের ফল আধুনিক প্রযুক্তি কাজে লাগিয়ে যে বিভিন্ন সময় তখনই বলে যে এটা বরিশালের কৃষক লিটু ভাইয়ের ফল, তার উৎপাদিত খামারের সবজি। তিনি বিভিন্ন সময় বিভিন্ন রকমের চারা উৎপাদন করেন, সে চারাগুলো হয়তো অনেক সময় বিক্রিও করেন, আবার নিজের কাজে লাগান। দর্শক, এখন আমরা তার নিজের মুখ থেকে শুনবো তার বিভিন্ন রকমের সফলতার গল্প।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছি, আপনারা ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। তো আপনার প্রজেক্টটা তো দেখে আসলেই সত্যিকারের মনটা ভরে গেল।
ইনশাআল্লাহ ভালো।
আচ্ছা কাকা, আপনি এইখানটায় কত সালে এইটা শুরু করছেন একটু যদি বলতেন?
আমি প্রায় এলে 25, 2004-5 সালে হয়তো শুরু করছি।
2004-5 সাল থেকে এই ব্যবসা, মানে এই কৃষিকাজের।
হ্যাঁ, বাণিজ্যিকভাবে শুরু করি।
এর আগে কি করতেন যদি একটু বলতেন?
এর আগে আমি পল্লী বিদ্যুতে ইলেকট্রিশিয়ান হিসেবে কাজ করতাম।
হ্যাঁ
কাজ করার পর 17-18 বছর, 17 বছর করছি।
হ্যাঁ
করার পর পল্লী বিদ্যুতের ইলেকট্রিক কাজ তো বয়স হয়ে গেছে, বন্ধ করছি, কাজ করা বন্ধ করছি।
হ্যাঁ
কাজ করা বন্ধ করিয়া আমি এই কৃষিকাজ এর আগেও এর সাথে করতাম, মাঝে মাঝে পাতলা পাতলা করতাম।
হ্যাঁ। আচ্ছা,
এখন বাণিজ্যিক আকারে কাজ করি।
বাণিজ্যিক আকারে করা শুরু করছেন। আচ্ছা কাকা, আপনার এই লাউ পেঁপে গাছ আছে কতগুলো এখানে?
হ্যাঁ, এখানে পেঁপে গাছ আছে 112টা।
112টা। আচ্ছা, এইটা যখন এইটা লাগাইছেন কি মাসে এই যে পেঁপে?
এটা লাগাইছি শ্রাবণ মাসের মাঝামাঝি সময়, শ্রাবণ মাসের মাঝামাঝি সময়।
আচ্ছা, শ্রাবণ মাসের মাঝামাঝি সময় যখন লাগাইছেন, আপনার এই যে ফলটা যে বের হবে, হয়তো আপনার গাছে এখনো ফুল আসছে বা ছোট ছোট ফল আসছে, এই ফলটা আসবে মানে কত কবে কখন বের হইবে আশা করেন?
এটা আমার টার্গেট, এটা আমি রমজানে পাকা পেঁপে বিক্রি করতে পারবো।
রমজানে পাকা পেঁপে বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, এই টার্গেটে আমি লাগাইছি যে রমজানে আমি এটা পেঁপে পাবো।
আচ্ছা, এই পেঁপে গাছে আপনার কত টাকার মতো খরচ হয়েছে কাকা?
পেঁপে গাছে সব মিলে ঝিলাইয়া এখানে 3 মাস যাবৎ কাজ করি তো, 3 মাসের কাজের মধ্যে এই পেঁপে গাছ আলাদা, কোনো খরচের মধ্যে নাই, এই সাথেই কাজ করি।
হ্যাঁ হ্যাঁ হুম
কি করছি আপনার অন্য অন্য সবজি করছি, এর সাথেই করছি।
হ্যাঁ,
তা 10-12টা বদলা এক্সট্রা আর কি গেছে এই মাথা টাথা।
এইটা আলাদাভাবে আর কি করার জন্য।
হ্যাঁ, 10 থেকে 12টা লেবার গেছে।
আচ্ছা আচ্ছা। কাকা, আপনি এই যে কি জাতের এই যে পেঁপেটা করছেন, এটা কি
এটা হলো কাশ্মীরি শাহি,
কাশ্মীরি শাহী? আচ্ছা,
কাশ্মীরি শাহি, এটা একটা ইন্ডিয়ান জাত, এটা ভাইরাস নাই, এই জন্য এই চাষটা করি।
হ্যাঁ
এর আগেও আমি করছি, রেড লেডি করছি, খালি ভাইরাস, খালি ভাইরাস আর ভাইরাস।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাইরাস মুক্ত আর কি এই যে সবজি এটা।
এটা ভাইরাস নাই, ভাইরাস মুক্ত।
আচ্ছা কাকা, এটা যখন লাগাইছেন, এটা গোড়ায় আপনারা কি কি সার অথবা কিভাবে কি পরিচয়?
এটা জৈব সার দিছি, তারপর রাসায়নিক সার দিছি, দিয়া লাগাইছি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা ওই যে অনেক জায়গায় শুনি 1 ফুট বাই 1 ফুট মাদা তৈরি করতে হয় দিয়া সার টার।
হ্যাঁ, করলে ভালো, করলে ভালো, কিন্তু আমার এটা নতুন মাটি তো এটা লাগে নাই। আমি এটার মধ্যে লাল শাক করছি, এই জন্য মেদা করা লাগে নাই।
ও আচ্ছা আচ্ছা। হ্যাঁ ও
জৈব সার আছে আমার, জৈব দিছি,
হ্যাঁ, ওই জন্য এক্সট্রা আর কি খরচটা হয় না।
এক্সট্রা খরচ হয় না আমার, ওরকম গর্ত করা লাগে না।
আচ্ছা আচ্ছা কাকা, আপনি যে এই যে জালটা ব্যবহার করছেন, এই জালটা ব্যবহার করার কারণটা কি?
এ পাখির উৎপাদে পাখিতে সব বেগুন খাইয়ে ফেলায়।
ও আচ্ছা আচ্ছা, এই কারণে এই জালটা দিয়ে দিয়েছেন যাতে পাখিটা খাবার এই মানে বেগুনটা নষ্ট না করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এটা সব ফুটো করিয়ে ফেলায়।
আচ্ছা, এই যে এত বড় প্রজেক্ট আপনাদের, আসলে আপনার কেমন লাগে আসলে? মূলত আমার তো দেখে তো খুবই ভালো লাগতেছে যে এত সুন্দর একটা প্রজেক্ট, মানে বলার বাইরে আমি আসলেই অভিভূত হয়ে গেছি যে।
এটা অক্লান্ত পরিশ্রম হয়, এতে খুব কৃষিকাজ খুব কষ্টদায়ক কাজ, তারপরও আমার কাছে খুব ভালো লাগে।
হ্যাঁ, তারপর
ক্লান্তির পর যখন ফসলটা আসে, ফল আসে, আমার কষ্টটা আর মনে হয় না, তখন আপনার ক্লান্তিটা দূর হয়ে যায়।
হ্যাঁ, তখন মানে কষ্টটা আর মনে হয় না যে কষ্ট করেছি, কষ্টটা আর মনে হয় না। জি। আচ্ছা কাকা, এই যে আপনার এইখানে প্রজেক্টে আপনার প্রতি বছর আপনার সমস্ত খরচ বাদ দিয়ে বছর শেষ আপনার কিভাবে একটা লাভ থাকে একটু যদি?
বেগুন, হ্যাঁ, ওই এর আগে এবছর একটু বেশি হইবে লাভ, এর আগে খাইয়ে লইয়া 5-6 লাখ টাকা থাকে, এবছর একটু বেশি হইবে আশা করি।
প্রতি বছর?
এবছর চাষবাসও বেশি, এবার চাষবাসও বেশি।
হ্যাঁ হ্যাঁ। এবং আবহাওয়া মনে হয় যে ভালো ছিল একটু, গতবারের চাইতে বন্যা হয় নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বন্যা হয় নাই এবছর, ক্ষতিটা একটু কম হয়েছে।
আমাদের মাঝে আজকের আছে উপজেলা মেট্রোপলিটন কৃষি কর্মকর্তা, উপ সহকারী কৃষি কর্মকর্তা আমাদের মাঝে আছে। তার কাছ থেকে জানবো যে কি কি জাতের বীজ দেওয়া হচ্ছে, তাকে টেকনিক্যালি যে সাপোর্টগুলো দেওয়া হচ্ছে সেই সকল বিষয় সম্পর্কে তাদের কাছ থেকে জানবো। এবং সে এই যে রোগ সম্পর্কে বিভিন্ন রকমের রোগ হচ্ছে সেগুলো কিন্তু তারা প্রতিনিয়তই আসছে, এসে কিন্তু পরিদর্শন করছে, তার চিকিৎসা করছে, তার কি সমস্যা হচ্ছে সেগুলো কিন্তু তারা দেখাশোনা রেগুলার করতেছে। আসসালামু আলাইকুম ম্যাম, কেমন আছেন ম্যাম?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ। আচ্ছা, এই যে লিটু ভাই এত সুন্দর একটা প্রজেক্ট করছে, প্রতি বছর শুনি আছে 10 থেকে 12 বছর পর্যন্ত এই কাজের সাথে সম্পৃক্ত। আপনাদের অফিস, যে আপনাদের উপসহকারী কৃষি কর্মকর্তা আপনি আছেন, বা আপনার এই কৃষি যে সেক্টর আপনাদের যে অফিস থেকে তাকে কিভাবে কি সাহায্য সহযোগিতা করা হয় এবং তাকে কিভাবে কি পরামর্শ দিয়ে থাকেন আপনারা যদি একটু বলতেন আমাদের মাঝে।
আচ্ছা, লিটু ভাই ২৭ নম্বর ওয়ার্ডের একজন আদর্শ কৃষকই বলা যায়। ওনার এখানে একটা মাছের ঘের আছে ৫০% জমিতে, যেখানে নিচে মাছ চাষ করে থাকে।
জি।
এর পাশাপাশি উনি অক্সিজেন তরমুজ এবছর চাষ করছেন, যার মধ্যে হচ্ছে ব্ল্যাক বেবি, তারপরে সিনজেন্টা, ব্ল্যাক বেবি সহ অন্যান্য জাত ছিল। এই তরমুজ চাষ করে উনি ইতিমধ্যে ১ থেকে ১.৫ লাখ টাকা লাভের মুখ দেখেছেন। তো রবি মৌসুমে আমরা ওনাকে বাড়ি বেগুন সহ মেটালের চ্যালেঞ্জার জাতের বেগুনের বীজ এবং সার প্রদান করছি। আর এছাড়া শশার মেটাল জাতের মেটাল কোম্পানির শশার হাইব্রিড জাতের বীজ এবং সার প্রদান করছি। আর লিটু ভাই দেখা যায় প্রতি বছরই বিভিন্ন ফসলের হচ্ছে আধুনিক জাতসমূহ চাষ করে। তো আমরা সম্পূর্ণভাবে ওনাকে সাপোর্ট দিতে না পারলেও উনি যেই জাতগুলি কালেক্ট করে চাষ করে থাকেন, আমরা এগুলো কিভাবে করলে ভালো হয়, কখন কি সার দিতে হবে, কিভাবে দিতে হবে, কোন ঔষধ কিভাবে দিলে ভালো হবে, এগুলো নিয়মিত তদারকি করে থাকি। যদিও লিটু ভাই একজন আদর্শ কৃষক, ১০ থেকে ১২ বছর যাবৎ উনি এইখানে চাষ করতেছেন। আমি যদিও নতুন আসায়, তারপরও দেখছি উনি হাতে কলমে চাষ করতে করতেই অনেক কিছু আসলে নিজে থেকেই জানেন।
নিজে
তারপরও আমরা টেকনিক্যাল বিভিন্ন সাপোর্ট দিয়ে থাকি।
আর রবি মৌসুমে তরমুজ অলরেডি কালেক্ট করা শেষ। এর মধ্যে উনি 400 টমেটোর মাদা তৈরি করে ফেলছেন। বাড়ি বেগুন 12 400 মাদা আবার চারা বসাই ফেলছেন। আর এছাড়া আবার 300 থেকে 400 শশাও চাষ করবেন, সাথে মিষ্টি কুমড়া থাকবে। মানে প্রতিটা ইঞ্চি মাটির কিভাবে ব্যবহার করতে হয়।
তার কাছ থেকে
আর এত দূরে, শহর থেকে এত দূরে, এবং তার একটা জিনিস দেখবেন যে তার বাসা থেকেও বেশ খানিকটা দূরে, এবং নর্মালি আপনি আসতে পারবেন না, আপনাকে নৌকায় আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
এইভাবে করেও যে সদিচ্ছা থাকলে অল্প একটু জমির মধ্যেও যে এত সুন্দরভাবে চাষ করতে পারা যায়, এটা আসলে ওনাকে না দেখলে বিশ্বাস করা যায় না।
বিশেষ করার মতো।
আর এগুলির পাশাপাশি উনি হচ্ছে ব্রোকলি চাষ করবে, ক্যাপসিকাম চাষ করবে, সাথে সাথে ফুলকপি, বাঁধাকপি, অন্যান্য ফসল থাকবে।
হ্যাঁ।
তো অফিস থেকে সাপোর্টিং অন্যান্য যা থাকুক আর না থাকুক।
তো দর্শক, আমরা একজন লিটু কাকার সাথে কথা বললাম, তার এত সুন্দর একটা প্রজেক্ট আমরা ঘুরে ঘুরে দেখলাম, তার সাথে কথা বললাম, তিনি আমাদের অনেক সময় সময় দিল। আসলে সত্যি বলতে কি অসাধারণ তার এই পরিকল্পনা। বাংলাদেশের প্রতিটা জায়গায় প্রতিটা জেলায় এইভাবে যদি হইতো, এক একজন যদি লিটু ভাই তৈরি হইতো, তাহলে আর এই সবজির এত দাম থাকতো না, এত পরিশ্রম, এত প্রতীক্ষা, মানে এত ইসের থাকতো না আর। আসলেই ভালো লাগলো। দর্শক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের Agro Bangla চ্যানেলের পাশে থাকবেন। আপনাদের বিভিন্ন রকম পরামর্শ আমরা দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের Agro Bangla চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার চেষ্টা করবেন। খোদা হাফেজ, নতুন একটি কোনো ভিডিওতে দেখা হবে।